আজকে আমরা এই ডিপার্টমেন্টের আন্ডারে আমরা কয়েকটা ডিপার্টমেন্ট দেবো এবং এখান থেকে বলে দেবো যে যে কোনো একটা ডিপার্টমেন্ট সে চুজ করবে। তো এটা কীভাবে সম্ভব? আমরা ডিপার্টমেন্টের জায়গায় যে ড্রপ ডাউন অপশনগুলো দেবো সেটা দিব কম্বো বক্স দিয়ে। আমি কম্বো বক্সে ক্লিক করছি, combo box control content control এটাতে ক্লিক করছি। ক্লিক করলে এখানে চুজ অ্যান আইটেম একটা অপশন দেখাচ্ছে, এখান থেকে আমরা আইটেমগুলো চুজ করে দিতে পারবো। তো ডিজাইন মোডে থাকা অবস্থায় আমরা এখান থেকে প্রপার্টিজে দিচ্ছি অ্যান্ড এখান থেকে চুজ অ্যান আইটেম এটাকে আমরা রিমুভ করে দিচ্ছি টোটালি। দেন এখান থেকে অ্যাডে গিয়ে আমি এখানে কয়েকটা ডিপার্টমেন্টের নাম দিচ্ছি। সাপোজ দিচ্ছি যে এটা হচ্ছে ম্যাথ ডিপার্টমেন্ট, ওকে, দেন হচ্ছে ফিজিক্স ডিপার্টমেন্ট, ওকে, এরপর দিয়ে দিলাম কেমিস্ট্রি ডিপার্টমেন্ট, ওকে, এরপর দিয়ে দিলাম বায়োলজি ডিপার্টমেন্ট। আমি ওকে করে এটাকে ওকে দিয়ে দিলাম। এবার যদি আমরা ডিজাইন মোডটাকে ক্লোজ করে চুজ অ্যান্ড আইটেমে যাই, তাহলে এখানে যে ড্রপডাউন মোড রয়েছে আমরা যে কোনো একটাকে সিলেক্ট করে দিয়ে আসতে পারবো, এটাকে চেঞ্জ করতে পারবো। ওকে, তো আজকে ভিডিও এতটুকু থাকছে।